কাশিয়ানীতে দুই শিক্ষা প্রতিষ্ঠানের কোল ঘেঁষা পুরনো রাস্তাটির বেহাল দশা, যাতায়াতে ভোগান্তি। গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলা সদর ইউনিয়নের ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ের পুরনো রাস্তার বেহাল দশা। বিদ্যালয়ে যেতে হয় কয়েক শত শিক্ষার্থীকে। এতে একদিকে শিক্ষার্থীদের যেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে, অন্যদিকে হচ্ছে সময়ের অপচয়। দ্রুত সময়ের মধ্যে সড়ক সংস্কার করে ভোগান্তি দূর করার দাবি ভুক্তভোগীদের। জানা যায়, উপজেলার কালনা ভাটিয়াপাড়া সড়কের মধ্যবর্তী এই মোহনা থেকে মধুমতি পর্যন্ত ব্রিটিশ আমলের ইটের রাস্তা ছিল। ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ে এবং পার্শ্ববর্তী বসতিরা এ রাস্তা ব্যবহার করে। বর্তমানে বিদ্যালয়ের দক্ষিণ এবং পশ্চিম পাশ মিলে প্রায় ১,০০০ মিটার রাস্তার বেহাল দশা। অযত্নে অবহেলায় রাস্তার পুরনো ইট দেখা যাচ্ছে না, শুধু বালু, মাটি এবং বর্ষা মৌসুমে দেখা যায় কাদা পানি। খানাখন্দের কারণে রাস্তায় জমে থাকে পানি, যানবাহন চলাচলের কোনো অবস্থা নেই। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করে শিক্ষার্থী সহ কয়েক শত মানুষ। স্থানীয় বসতি শিক্ষার্থী ও শিক্ষার্থীর অভিভাবক বলেন, খানাখন্দে ভরা রাস্তাটুকু দিয়ে পায়ে হেঁটে চলাচল করা দায়। ফসল ও অন্যান্য মালপত্র আনা নেওয়া খুবই কঠিন। দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার এই বেহাল দশা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট রাস্তাটি সংস্কারের জোর দাবি জানাচ্ছি।
যে রাস্তা, এই রাস্তা আসলে অনেকদিন যাবৎ খানাখন্দ হয়ে আছে। এই রাস্তা আসলে সংস্কার করার দরকার, আরও আগেই করা উচিত ছিল, দরকার ছিল। কারণ স্কুলের ছেলে মেয়ে এই ভাটিয়াপাড়া উচ্চ বিদ্যালয় এবং সাথেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছোট ছোট ছেলে মেয়েরা হাঁটতে চলতে হোঁচট খেয়ে পড়ে যায়। এজন্যই রাস্তাটা সংস্কার করার দরকার ছিল আরও আগেই। যাক, আর এই রাস্তার আশেপাশে যারা আছেন, বসবাস করেন, তারা মাঠের ফসলাদি বা বাড়িঘরের সরঞ্জামাদি আনা নেওয়া করার জন্য অনেক কঠিন সমস্যার সম্মুখীন হয়।